News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম দু হাজার পঁচিশের জন্য আজকের ইতিহাসের মক টেস্ট নাম্বার দুই। আগের দিন এক নম্বর করানো হয়েছিল, এক নম্বরে অনেকেই ভালো ফল করেছো, এক নম্বরটা যারা করনি অবশ্যই করে নেবে। আর তোমরা যদি প্র্যাকটিস সেট নিতে চাও, আমাদের ইতিহাসের প্র্যাকটিস সেট যে বই রয়েছে সেই প্র্যাকটিস সেট বই তুমি যদি নিতে চাও অথবা ব্যাচে যদি ভর্তি হতে চাও, তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এসএলএসটির জন্য খুবই ইম্পর্টেন্ট প্র্যাকটিস সেট বইটি। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত নগরী কোনটি? মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, কালীবঙ্গান। আমি যে প্রশ্নগুলো এখানে বলছি, চারটি অপশন বলছি, তোমরা চেষ্টা করবে চারটি অপশন বলার সময় সঠিক উত্তরটি নির্বাচন করা এবং ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত নগরী হচ্ছে হরপ্পা। হরপ্পাই প্রথম আবিষ্কৃত নগর যা থেকে সিন্ধু সভ্যতার নামকরণ হয়েছিল। এখানে আমাদের প্র্যাকটিস সেট বইয়ের মধ্যে ডেসক্রিপটিভ রয়েছে, কিন্তু আমি আর উত্তরগুলো ডেসক্রিপটিভ বলছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপর দেখো, সিন্ধু সভ্যতায় প্রধানত কোন ধাতুর ব্যবহার বেশি দেখা যায়? লোহা, ব্রঞ্জ, সোনা, তামা। ব্রঞ্জ হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বিটা হবে সঠিক উত্তর। এই সভ্যতাকে ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়, কারণ ব্রোঞ্জের বিস্তৃত ব্যবহার দেখা যায়। আর আগের মক টেস্টে এক নম্বর যে মক টেস্ট হয়েছিল সেখানে ছাপ্পান্ন যে প্রশ্ন ছিল সঠিক উত্তর হবে সিটা হবে, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক হবে। ওটা কোনো কারণবশত মিস্টেক হয়েছে, বাংলার ক্ষেত্রে হলে ওয়ারেন হেস্টিং হবে। বেশ, তারপরে দেখো, বৈদিক যুগের আর্যদের মূল জীবিকা কী ছিল? বৈদিক যুগের আর্যদের মূল জীবিকা কৃষি, পশুপালন, শিল্প, বাণিজ্য। কোনটি হবে? সঠিক উত্তর হবে পশুপালন। কেন বলছি দেখে নাও, কারণ হচ্ছে বৈদিক যুগের প্রাথমিক জীবিকা পশুপালনই ছিল, যদিও পরে কৃষিটা গুরুত্ব পেয়েছিল। S L S T history practice set two thousand twenty five এই বইয়ের বৈশিষ্ট্য হচ্ছে এখানে তুমি যে সিলেবাসগুলো দেখতে পাচ্ছ, তোমাদের নবম দশম এবং একাদশ দ্বাদশের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক প্রত্যেকটা টপিকের, অর্থাৎ এটা একটা টপিক, এই টপিকের দশটি প্র্যাকটিস সেট, মানে যাবতীয় যত রকম প্রশ্ন আসতে পারে ঠিক সেরকম এটা এটা দশটা টপিক, এটা দশটা টপিক, এইভাবে কিন্তু দশটা করে প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে নবম দশম একাদশ দ্বাদশের জন্য। এছাড়া বিগত বছর উনিশশো নিরানব্বই থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। এটা ইতিহাসের জন্য একদম পারফেক্ট বই, যদি চাও পারচেস করতে পাঁচশো নিরানব্বই টাকা প্রাইস রয়েছে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা এই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও, সর্বোচ্চ তেরো থেকে চোদ্দো দিনের বাড়িতে পেয়ে যাবে। আর তুমি যদি একটু ফাস্ট ডেলিভারি চাও তাহলে কিন্তু একটু পঞ্চাশ কি একশো পে করতে হবে। বেশ, দেখো যে ষোড়শ মহাজন পদগুলির মধ্যে অবন্তী রাজধানী ছিল উজ্জয়িনী, অযোধ্যা, রাজগৃহ, পাটলিপুত্র। সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বারটা মিস্টেক হয়েছে না, চার নাম্বারটা দেখা হয়নি। চার নাম্বারটা হচ্ছে ঋগ্বেদের সবচেয়ে বেশি উল্লেখ পাওয়া দেবতা কে?
ঋগ্বেদের যুগে সবচেয়ে উল্লেখ বেশি দেবতা হচ্ছে ইন্দ্র। ঋগ্বেদে ইন্দ্রকে বীর ও বিজয়ের দেবতা হিসেবে সর্বাধিক উল্লেখ করা হয়েছে। পাঁচ নম্বরটা দেখো, ষোড়শ মহাজন পদগুলির মধ্যে অবন্তী রাজধানী ছিল উজ্জয়িনী, অযোধ্যা, রাজগৃহ, পাটলিপুত্র। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে উজ্জয়িনী। অবন্তী মহাজনপদের রাজধানী ছিল উজ্জয়িনী। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এটা। ছয়টা দেখো, বুদ্ধদেবের জন্মস্থান কোথায়? বোধগুহা, লুম্বিনী, কুশীনগর নাকি শ্রাবস্তি? সঠিক উত্তর হবে লুম্বিনী, কারণ লুম্বিনী বনেই কিন্তু গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। অপশন নাম্বার বিটা হবে সঠিক উত্তর। তারপরে জৈন ধর্মের সর্বশেষ তীর্থঙ্কর কে ছিলেন? সাতেরটা, ঋষভনাথ, মহাবীর, পার্শ্বনাথ নাকি অজিতনাথ? কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে মহাবীর। মহাবীর জৈন ধর্মের চব্বিশতম এবং সর্বশেষ তীর্থঙ্কর ছিলেন। তারপর মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিন্দুসার, সমুদ্রগুপ্ত। আটেরটা সঠিক উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন Chandragupta Maurya. Option number A হবে সঠিক উত্তর। তারপরে দেখো ন নম্বরটা, অর্থশাস্ত্র রচনা করেছেন কে? বানভট্ট, পাণিনি, কৌটিল্য নাকি কল্পদত্ত? সঠিক উত্তর হবে কৌটিল্য। চাণক্য যাকে বলা হয় কৌটিল্য, একটাই নাম। বেশ, একজন ব্যক্তি দুটি নাম রয়েছে, এছাড়া আরও অনেক নাম রয়েছে। অশোক কলিঙ্গ যুদ্ধের পর কোন ধর্ম গ্রহণ করেছিলেন? এটা আগের দিনে মক টেস্টে করানো হয়েছিল, আশা করি পারবে। হিন্দু, জৈন, বৌদ্ধ, ইসলাম, কোনটা হবে সঠিক উত্তর? দশটা, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপর গুপ্ত যুগকে বলা হয় ভারতের স্বর্ণযুগ, ভারতের রৌপ্য যুগ নাকি ভারতের অন্ধকার যুগ নাকি ভারতের স্বাধীনতা যুগ? এগারোটা সঠিক উত্তর হবে ভারতের স্বর্ণযুগ। ভারতের স্বর্ণযুগ, অপশন নাম্বার এ। বেশ, আমি আর ব্যাখ্যাটা দিচ্ছি না, ব্যাখ্যাটা আমাদের প্র্যাকটিসের বইয়ের মধ্যে সুন্দর করে পেয়ে যাবে। ব্যাখ্যাগুলো বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয় বিখ্যাত হয় কোন বংশের সময়? মৌর্য, গুপ্ত, পাল, সেন। সঠিক উত্তর হচ্ছে পাল বংশ, পাল, এটা হচ্ছে অপশন নাম্বার সি। তারপরে বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল, ধর্মপাল, মহিপাল, দেবপাল। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে গোপাল। বাংলায় নির্বাচিত রাজা হিসেবে গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। সেন বংশের প্রতিষ্ঠাতাকে হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন নাকি লক্ষণ সেন? সঠিক উত্তর হচ্ছে হেমন্ত সেন। তিনি সামন্ত সেনের পুত্র ছিলেন এবং সেন বংশের প্রতিষ্ঠাতা, মনে রাখবে। তারপর দেখো, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতাকে কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, উদ্দিন ফিরোজ নাকি গিয়াসউদ্দিন তুগলক? সঠিক উত্তর কোনটি হবে? পনেরোটা, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক হচ্ছে দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক। এছাড়া দাস বংশের প্রতিষ্ঠাতাও তিনি করেছেন, এটা মনে রাখবে যে দাস বংশের প্রতিষ্ঠাতাকে, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। বেশ, তারপরে দেখো সেটা সঠিক উত্তর অপশন নাম্বার এ। দাস বংশের শেষ শাসক কে ছিলেন? এটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। দাস বংশের শেষ শক্তিশালী শাসক ছিলেন Ghiyasuddin Balban, option number C.
খিলজি বংশের প্রতিষ্ঠাতাকে আলাউদ্দিন খিলজি, জালালউদ্দিন খিলজি, ফিরোজ শাহ নাকি মোহাম্মদ বিন তুঘলক? সতেরো, সেটা হচ্ছে জালালউদ্দিন খিলজি। খিলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন খিলজি, সতেরো না সতেরোর বিটা। তারপরে দেখো আঠেরো নম্বরটা, খিলজি বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? অর্থনৈতিক নীতি, সামরিক সংস্কার, প্রশাসনিক পরিবর্তন নাকি সবগুলোর সাথে? আঠেরো সঠিক উত্তর কোনটি হবে? সবগুলোর সাথে। খিলজি বিপ্লব মূলত প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন এনেছিল, তাহলে সবগুলো হবে সঠিক উত্তর। বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজধানী কোনটি ছিল? হাম্পি, বিজয়নগর, উজ্জয়িনী, রাজগৃহ। উনিশেরটা সঠিক উত্তর হচ্ছে হাম্পি। বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল হাম্পি। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। বেশ, উনিশটা প্রশ্ন হয়ে গেল, আর মাত্র একচল্লিশটার মতো প্রশ্ন বাকি আছে। দেখো, তুগলক বংশের শাসক মোহাম্মদ বিন তুঘলক কিসের জন্য বিখ্যাত ছিল? দিল্লি স্থানান্তর, দাক্ষিণাত্য জয়, কাবুল আক্রমণ নাকি নালন্দা পুনর্গঠন? কোনটি হবে? সেটা হচ্ছে দিল্লি স্থানান্তর। মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে বা যাকে দেবগিরি বলা হয় সেখানে স্থানান্তর করেছিল। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো, বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল? হেদাসপিসেস, পানিপথ, তালিকট নাকি খানোয়ার? কোনটা হবে? সেটা হচ্ছে পানিপথ, পনেরোশো ছাব্বিশ ছাব্বিশ সালে। বিষয় হচ্ছে এসএলএসটি হিস্টোরির নবম, দশম এবং একাদশ দ্বাদশের জন্য আমাদের হিস্টোরির যে ব্যাচ সেটা কিন্তু আগস্টের ফার্স্ট আগস্ট থেকে শুরু হতে চলেছে। কেউ যদি ভর্তি হতে চাও, ভর্তি ফি রয়েছে নশো নিরানব্বই টাকা রয়েছে, ওয়ান টাইম পে রয়েছে। নবম, দশম এবং একাদশ দ্বাদশ দুটোর জন্যই ওয়ান টাইম পে রয়েছে। সপ্তাহে চার দিন ক্লাস হবে। আমি বিষয়বস্তুটা একবার বলে দিই, কেউ যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই ভর্তি হতে পারো। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে মেসেজ করতে পারো। সপ্তাহে চার দিন ক্লাস হবে, সন্ধ্যার দিকে ক্লাস হবে। প্রত্যেক তোমাদেরকে পড়া দেওয়া হবে, পড়া ধরা হবে। সপ্তাহে তিন দিনে যা যা হবে, তিন দিন পড়ানো হবে, পড়া দেওয়া হবে, পড়া ধরা হবে। তিন দিনের পরে চারের দিন অর্থাৎ চতুর্থ দিনে পরীক্ষা নেওয়া হবে, ওএমআরে পরীক্ষা নেওয়া হবে, লাইভ পরীক্ষা নেওয়া হবে। যেরকম সময় তোমাদের পরীক্ষায় থাকে ঠিক সেরকম সময় দেওয়া হবে এবং আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে। তারপরে দেখো, শেরশাহ সুরির রাজধানী কোথায় ছিল? আগ্রা, দিল্লি, পাটনা, কনৌজ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে পাটনা। শেরশাহ সুরির রাজধানী ছিল সাসারাম এবং পরবর্তীতে সেটা পাটনা হয়ে যায়। সঠিক উত্তর অপশন সি। তারপর মনসবদারি পদ্ধতি চালু করেছেন কে? বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে Akbar, option number C. Akbar কি করেছিলেন? মনসবদারি পদ্ধতি চালু করেছিলেন, যা সামরিক ও বেসামরিক প্রশাসনকে সংগঠিত করে। তো এই চব্বিশেটা দেখো, দ্বীনি ইলাহি ধর্ম প্রচলন করেছেন জাহাঙ্গীর, আকবর, ঔরঙ্গজেব, শাহজাহান। চব্বিশেরটা সঠিক উত্তর হবে আকবর। আর আকবর কী করেছিলেন? ধর্মীয় সহিংসতার জন্য দ্বীনি ইলাহি প্রবর্তন করেছিলেন। তারপরে সঠিক উত্তর হচ্ছে আকবর হবে অপশন বি। মুঘল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তার ঘটে কার সময়? বাবর, শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর। সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের সময় মুঘল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি লাভ করে, অপশন সি। তারপর ঔরঙ্গজেবের সময় মারাঠা নেতা কে ছিলেন? শিবাজি, সম্ভাজি, বালাজি, টিপু সুলতান।
সঠিক উত্তর হবে শিবাজি। শিবাজি ছিলেন ঔরঙ্গজেবের সময়ের সবচেয়ে বড় মারাঠা নেতা। সঠিক উত্তর হবে শিবাজি। ছাব্বিশ, ঔরঙ্গজেব, এর পর সাতাশ দেখো, মারাঠাদের রাষ্ট্রকে কি বলা হয়? স্বরাষ্ট্র, মুলুক, খিলাফত, দেওয়ানি। সঠিক উত্তর কোনটি হবে? সাতাশেরটা সাতাশ স্বরাজ্য হবে। স্বরাজ্য হবে সঠিক উত্তর, অপশন নাম্বার এটা হবে সঠিক উত্তর। শিবাজি তার স্বাধীন মারাঠা রাষ্ট্রকে স্বরাজ্য বলতেন। তারপর মুঘল সাম্রাজ্যের পতনের পর বাংলায় শাসন কার্য কে শুরু করেছেন? মুর্শিদ কুলি খাঁ। আমি আগের দিন এই প্রশ্নটা তোমাদের মক টেস্টে আমি অ্যাড করেছিলাম, তাই আর অপশানগুলো বললাম না। বেশ, তারপরে দেখো উনত্রিশেরটা, পলাশির যুদ্ধ কবে শুরু হয়েছিল? প্রত্যেকে জানবে নিশ্চয়ই, সতেরোশো সাতান্ন সালে সিরাজদৌল্লাহকে পরাজিত করেছিলেন কে? লর্ড ক্লাইভ করেছিলেন, অপশন নাম্বার এ। বক্সারের যুদ্ধ কিসের জন্য গুরুত্বপূর্ণ? বাংলা দখল করার জন্য, দেওয়ানি অধিকার করার জন্য, ট্রিটি অফ এলাহাবাদের জন্য কি সবগুলো? তিরিশেরটা সেটা হচ্ছে সবগুলোই হবে। বক্সারের যুদ্ধের ফলাফল কী হয়েছিল? বাংলা দেওয়ানি সত্ত্ব ও এলাহাবাদ চুক্তির মাধ্যমে নিশ্চিত হয়েছিল। ওপরে সবগুলো হবে সঠিক উত্তর। কে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে ষাটের মধ্যে। দেওয়ানি অধিকার কাদের হাত থেকে কেড়ে নেয় ব্রিটিশরা? মীরজাফর, মীর কাসিম, নবাব ও মুঘল সম্রাট নাকি মারাঠা? সঠিক উত্তর হচ্ছে নবাব ও মুঘল সম্রাটদের কাছ থেকে ব্রিটিশরা কিন্তু দেওয়ানিটা কেড়ে নিয়েছিল। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। সহকারী জোট নীতি প্রবর্তন করেছেন কে? Clive, Warren Hastings, Lord Wellesley নাকি লর্ড কার্জন? সঠিক উত্তর হচ্ছে লর্ড ওয়েলেসলি। সহকারী জোট নীতি প্রবর্তন করেছেন Lord Wellesley, option number C. তারপর দেখো দখল নীতির প্রবর্তন কে করেছেন? Lord Macaulay, Lord Dalhousie, Lord Bentinck, Lord Ripon. সঠিক উত্তর কোনটা হবে? তেরো তেত্রিশেরটা সঠিক উত্তর হবে তোমাদের লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি এই নীতিটা প্রবর্তন করেছিলেন যাতে শাসকবিহীন রাজ্যগুলোকে ব্রিটিশদের হাতে তুলে দেওয়া যায়, সে এটা দখল নীতি বলা হয়, সে লর্ড ডালহৌসি করেছিল। তারপরে দেখো পাঞ্জাব ব্রিটিশদের অধীনে আসে কাদের বিরুদ্ধে জয় করে? পাঞ্জাব ব্রিটিশদের অধীনে চলে এসেছিল কাদের বিরুদ্ধে জয় করে? মারাঠা, শিখ, নেপালি, বর্মা, এগুলো নিশ্চয়ই পারবে। শিখ, কারণ পাঞ্জাবে শিখ থাকে ম্যাক্সিমাম, তাই শিখ হবে। শিখদের সঙ্গে দুই দফা যুদ্ধে জিতে পাঞ্জাব দখল করেছিল ইংরেজরা, ব্রিটিশরা। সাঁওতাল বিদ্রোহ কবে ঘটে? পঁয়ত্রিশেরটা সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে। সাঁওতাল বিদ্রোহ বাংলার ভূমি শোষণের বিরুদ্ধে হয়েছিল। বেশ, আঠারোশো পঞ্চান্ন সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। এগুলো সমস্ত আমাদের প্র্যাকটিস সেটের মধ্যে পেয়ে যাবে, সুন্দর করে সাজানো আছে। আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহের সূচনা হয় মিরাট, দিল্লি, কানপুর, লখনৌ। ছত্রিশেরটা সেটা হচ্ছে মিরাট। মিরাটের সিপাহীরা প্রথম বিদ্রোহ শুরু করেছিল। বেশ, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো সাঁইত্রিশেরটা, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আঠারোশো পঁচাশি সালে অ্যালান অক্টোভিয়ান হিউম কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাশি সালে। বঙ্গভঙ্গ হয় কবে? এটা আগের দিনের মক টেস্টে আমি অ্যাড করেছিলাম। কিছু কিছু প্রশ্ন আমি রিপিট করব যাতে করে তোমাদের যে কে কে ভিডিও দেখছো কিংবা কে কে ভালো করে পড়ছো সেটা বোঝা যাবে, তাহলে আমি বুঝতে পারবো। আটত্রিশে দেখো, আটত্রিশেটা কী বলা হয়েছে? আটত্রিশে উনিশশো পাঁচ লর্ড কার্জনের বঙ্গভঙ্গ বিভাজন নীতি কার্যকর হয় উনিশশো পাঁচ সালে। অসহযোগ আন্দোলন কবে কত সালে শুরু হয়েছিল? উনিশশো কুড়ি, উনিশশো তিরিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর হবে উনিশশো কুড়ি সালে। অসহযোগ আন্দোলন হয়েছিল উনিশশো কুড়ি সালে, গান্ধীজির নেতৃত্বে হয়েছিল, মনে রাখবে। চল্লিশেরটা, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল কবে? উনিশশো বিয়াল্লিশ, উনিশশো সাতচল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। সঠিক উত্তর হবে উনিশশো বিয়াল্লিশ। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় স্লোগান কি দিয়ে? কারেঙ্গে ইয়া মারেঙ্গে, এটা মনে রাখবে। স্লোগানটা কি? কারেঙ্গে ইয়া মারেঙ্গে। আমাদের প্র্যাকটিস সেটের মধ্যে যে সমস্ত তথ্যগুলো পাবে, বাজারে যে সমস্ত বইগুলো রয়েছে সেগুলোর মধ্যে পাবে, কিন্তু অত সুন্দর করে পাবে না, শুধুমাত্র উত্তর পাবে, কিন্তু এখানে ব্যাখ্যা দেওয়া আছে। এবং এখানে এই বইটির মধ্যে, এই স্ক্রিনে তুমি যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটির মধ্যে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। যদি পারচেস করতে চাও তাহলে এখন পারচেস করতে পারবে, হার্ড কপি বাড়িতে পেয়ে যাবে। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো। তারপরে দেখো একচল্লিশ, ফরাসি বিপ্লব শুরু হয় সতেরোশো উননব্বই সালে, সতেরোশো নিরানব্বই সালে, সতেরোশো পঁয়ষট্টি সালে, সতেরোশো ছিয়াত্তর সালে। একচল্লিশেরটা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল, অপশন নাম্বার এ। সন্ত্রাসের রাজত্ব চালু করেছিলেন কে? রুশো, রবসপিয়রের, নাকি নেপোলিয়ন, নাকি মিরাবো? কে হবে সঠিক উত্তর? বিয়াল্লিশ। বিয়াল্লিশের সঠিক উত্তর হবে রবসপিয়ের। তিনি সন্ত্রাসের রাজত্ব রাজত্বের নেতা ছিলেন, এটা মনে রাখবে। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেপোলিয়ন বোনার বোনাপার্ট কোন যুদ্ধে পরাজিত হয়েছিলেন? ওয়াটারলু, ট্রাফালগার, সেডান, ভিয়েনা। কোনটা হবে সঠিক উত্তর? তেতাল্লিশে ওয়াটারলু। আগের দিন মক টেস্ট আমি এটা অ্যাড করেছিলাম, নিশ্চয়ই পেরেছে অনেকে। তারপরে দেখো ভিয়েনা কংগ্রেস কবে বসে? আঠারোশো পনেরো, আঠারোশো তিরিশ, আঠারোশো আটচল্লিশ, আঠারোশো সাতান্ন, চুয়াল্লিশ। সেটা হবে আঠারোশো পনেরো। নেপোলিয়নের পতনের পর ইউরোপের মানচিত্রের পুনর্গঠন করা হয় আঠেরোশো পনেরো পনেরো সালে। তারপরে দেখো ম্যাটারনিক ব্যবস্থা সম্পর্কিত হয়েছে ইংল্যান্ড, অস্ট্রিয়া, ফ্রান্স, জার্মানি। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হচ্ছে ম্যাটারনিক ছিলেন অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী এবং রক্ষণশীল নীতির প্রবক্তা। তাহলে অস্ট্রিয়া হবে সঠিক উত্তর, অস্ট্রিয়া। জার্মানি একীকরণ সম্পূর্ণ হয় কত সালে? আঠেরোশো একাত্তর সালে, আঠেরোশো সাতান্ন, পনেরো, আটচল্লিশ। সঠিক উত্তর হবে আঠেরোশো একাত্তর। ইতালির একীকরণের নেতৃত্ব কে দিয়েছিলেন? সাতচল্লিশের সঠিক উত্তর কোনটা হবে? ক্যাভার। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও যে প্রথম বিশ্বযুদ্ধের পর শান্তি চুক্তিকে কি বলা হয়? উনপঞ্চাশেরটা উনপঞ্চাশেরটা হবে ট্রিটি অফ ভার্সাই বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধের শেষে জার্মানির সাথে এই শান্তি চুক্তি হয়েছিল। কার সাথে হয়েছিল? জার্মানির সাথে। আর কি কি প্রশ্ন আসতে পারে এই রিলেটেড সেটা বলে দিচ্ছি, অবশ্যই নোট করতে পারো অথবা আমাদের বইটা পারচেস করতে পারো। রুশ বিপ্লব ঘটেছিল কত সালে? উনিশশো সতেরো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো একুশ, পঞ্চাশ। উনিশশো সতেরো সেটা জার নিকোলাস নামক টু কে হাট হটিয়ে রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লব শুরু হয়েছিল। জার, যাকে নিকোলাস দুই বলা হতো, তাকে হটিয়ে দিয়ে রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লব শুরু হয়েছিল। সেটা অপশন নাম্বার এটা হবে।
নাৎজি পার্টির নেতা কে ছিলেন? নাৎজি পার্টির নেতা মুসোলিনি, হিটলার নাকি স্টালিন নাকি লেনিন? কোনটি হবে সঠিক উত্তর? সেটা হবে হিটলার। পার্টির নেতা ছিলেন হিটলার। তারপরে দেখো বাহান্নটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো উনচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ। সঠিক উত্তর হবে উনিশশো উনচল্লিশ। হিটলারের পোল্যান্ড আক্রমণের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, সেটা উনিশশো উনচল্লিশ সালে। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে তিপ্পান্ন দেখো, তিপ্পান্ন কী বলা হয়েছে? ইতালিতে ফ্যাসিবাদী দলের নেতা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট। ইতালিতে ফ্যাসিবাদী দলের নেতা কে ছিলেন? সেটা হচ্ছে বেনিতো মুসোলিনি। মুসোলিনির এই সম্পূর্ণ নামটা মনে রাখবে। ইতালিতে ফ্যাসিবাদের নেতা ছিলেন। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ কী ছিল? ট্রিটি অফ ভার্সাই, রাশিয়ান বিপ্লব নাকি ম্যাটারনিক ব্যবস্থা নাকি মিরাট বিদ্রোহ? চুয়ান্ন, সঠিক উত্তর হচ্ছে ট্রিটি অফ ভার্সাই। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর কঠোর শর্ত আরোপ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ হয়, এটা মনে রাখবে। তারপরে দেখো পঞ্চান্ন, দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির রাজনৈতিক মতাদর্শ কে ছিলেন? সরি, এখানে কে ছিলেন না, এখানে পার্টির কথা উল্লেখ আছে, নাৎজি পার্টি ছিল, ঠিক আছে, নার্জিবাদ। তারপর গঠিত হয়েছিল German Austria Italy, German Russia Italy, German France England, German Japan Italy. কোনটা হবে সঠিক উত্তর? সেটা হচ্ছে অপশন নাম্বার এ, সঠিক উত্তর হবে জার্মান, অস্ট্রিয়া এবং ইতালি। সাতান্ন দেখো, ট্রিপল অ্যাটেন্ট গঠিত হয়েছিল France Russia England, Germany Russia Italy, Austria France Germany নাকি জার্মানি জাপান অস্ট্রিয়া? সাতান্ন, সঠিক উত্তর হবে ফ্রান্স রাশিয়া ইংল্যান্ড। তারপর আটান্ন দেখো, আর দুটি প্রশ্ন আছে। প্রথম বিশ্বযুদ্ধ শেষে জার্মানিতে যে সরকার গঠিত হয়েছিল তাকে বলা হয় ম্যাটারনিক সরকার, ওয়েমার প্রজাতন্ত্র নাকি রোমানভ সরকার নাকি বুবো সরকার? কোনটা হবে সঠিক উত্তর? আটান্ন, আটান্ন সঠিক উত্তর হবে ওয়েমার প্রজাতন্ত্র। প্রথম বিশ্বযুদ্ধের পর গণতান্ত্রিক সরকার হিসেবে গঠিত হয়েছিল। তারপরে দেখো উনষাট, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কিসের মাধ্যমে? ইম্পর্টেন্ট, হিটলারের পোল্যান্ড আক্রমণের মাধ্যমে। আশা করি তোমরা এটা জানো, তাই আমি বলে দিলাম। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কিভাবে? হিটলারের আত্মহত্যা ও জার্মানির আত্মসমর্পণ নাকি জাপানের আত্মসমর্পণ নাকি হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপণ? কোনটা হবে ষাটেরটা? সঠিক উত্তর হবে ওপরের সবগুলো, ওপরের সবগুলো সঠিক উত্তর হবে এই ক্ষেত্রে। হিটলারের আত্মহত্যা, জার্মানি ও জাপানের আত্মসমর্পণ, পারমাণবিক বোমা সব মিলিয়ে যুদ্ধটা কিন্তু শেষ হয়ে যায়। তাহলে ষাটের মধ্যে তুমি কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাও। ষাটের মধ্যে তুমি যদি পঞ্চান্ন প্লাস পাও তাহলে অবশ্যই তুমি ভালো পজিশনে আছো, আর তুমি যদি পঞ্চান্ন প্লাস না পাও তাহলে ভাববে তোমার প্রস্তুতি খুব একটা ভালো হচ্ছে না, প্রস্তুতি ভালো করে নাও। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে, নেক্সট দিন পার্ট থ্রি নিয়ে আসবো। পার্ট